প্রাক্তন ভারত অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির নাম ব্যবহার করে জালিয়াতি, গ্রেফতার ব্যবসায়ী। অভিযোগ, মহেন্দ্র সিং ধোনির নাম ব্যবহার করে একাধিক ক্রিকেট একাডেমি তৈরি করেছেন মিহির দিবাকর। ঘটনাচক্রে 2021 সাল পর্যন্ত এই মিহির দিবাকরই ছিলেন মহেন্দ্র সিং ধোনির বিজনেস পার্টনার। যদিও 2021 সালের 15ই অগস্টের পর থেকে Dhoni এবং তার মধ্যে কোনো ব্যবসায়িক চুক্তি ছিল না, তারপরও মিহির দিবাকর ধোনির নাম ব্যবহার করে দেশের একাধিক জায়গায় একাধিক ক্রিকেট একাডেমি তৈরি করেছেন এবং কম করে 15 কোটি টাকা তুলেছেন। মহেন্দ্র সিং ধোনিকে না জানিয়েই তার নাম ব্যবহার করেছেন মিহির। এমনকি এক পয়সাও প্রাক্তন ভারত অধিনায়ককে দেননি তিনি। মহেন্দ্র সিং ধোনির অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার জয়পুর থেকে মিহির দিবাকরকে গ্রেফতার করা হয়। মিহির দিবাকরের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 406, 420, 467, 468, 471 এবং 120 বি ধারায় মামলা রুজু হয়েছে। মিহির দিবাকর ছাড়াও তদন্ত শুরু হয়েছে সৌম্য দাস নামে এক ব্যবসায়ীর বিরুদ্ধেও। তাছাড়াও অক্সফোর্ডস ম্যানেজমেন্ট প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধেও তদন্ত শুরু করেছে রাঁচি পুলিশ। রাঁচি জেলা আদালতে বিষয়টি বিচারাধীন।